সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা সাতচল্লিশতম বিসিএস এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার প্রার্থী রয়েছেন এবং কবে নাগাদ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বিষয়ে জানতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আপনি যদি আমাদের এই All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের পরবর্তীতে সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত বা সাজেশান পেতে অনেক সুবিধাবোধ হয়। সো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল আলোচনায়। আজকে আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলাদেশ সরকারি কম কমিশনার সচিবালয়ের কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি বা নোটিশের মাধ্যমে সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। সে তারিখ অনুযায়ী আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে পরীক্ষার কেন্দ্র ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ এইগুলো বিভাগীয় শহর নিয়ে পরীক্ষার কেন্দ্র ইয়ে করা হয়েছে এবং পরীক্ষার তারিখ ও সময়সূচি দেখেন। আবশ্যিক বিষয়, পরীক্ষার তারিখ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে শুরু লিখিত পরীক্ষা, যেখানে সকাল দশটায় থেকে দুপুর একটা পর্যন্ত তিন ঘন্টা যাবত একশো নম্বরের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বিষয়ের নাম ও বিষয় কোড যেখানে রয়েছে বাংলা, কারিগরি পেশাগত এবং সাধারণ ও কারিগরি পেশাগত উভয় ক্যাডারের জন্য এই পরীক্ষা সাতাশে নভেম্বর বৃহস্পতিবার এবং এরপরে রয়েছে তিরিশে নভেম্বর রবিবার সকাল দশটা হইতে দুপুর দুইটা, এটা চার ঘন্টা পর্যন্ত সর্বমোট নম্বর দুইশো নম্বরের মধ্যে অনুষ্ঠিত হয় পরীক্ষা, যেখানে বাংলা, সাধারণ এবং সাধারণ ও কারিগরি পেশাগত উভয় ক্যাডারের জন্য। এরপরে রয়েছে দেখেন একে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার সকাল দশটা হইতে দুপুর দুইটা, এটিও সর্বমোট চার ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দুইশো নম্বরের মধ্যে এখানে ইংরেজি বা ইংরেজি সকল প্রার্থীর জন্য এই। এরপরে রয়েছে একে ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ইংরেজি প্রার্থীদের জন্য সরি। তারপর রয়েছে তিনে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে দুপুর দুইটা পর্যন্ত এখানে বাংলাদেশ বিষয়াবলী ও মানে সকল প্রার্থীদের জন্য। চারই ডিসেম্বর রয়েছে সকাল দশটা হতে দুপুর একটা পর্যন্ত একশো নম্বরের জন্য আন্তর্জাতিক বিষয়াবলী ও এটাও সকল প্রার্থীর জন্য। এবং সাতই ডিসেম্বর রয়েছে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আর অনেক যেখানে রয়েছে গাণিতিক যুক্তি এই এই সকল প্রার্থীর জন্য। এবং পরবর্তীতে রয়েছে সাতই ডিসেম্বর সকাল মানে দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দেড়টা পর্যন্ত, মানে এক ঘন্টা পঞ্চাশ মিনিট সর্বমোট পঞ্চাশ নম্বরের জন্য। এটা হচ্ছে মানসিক দক্ষতা এ সকল প্রার্থীর জন্য। এবং আটই ডিসেম্বর রয়েছে সোমবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, যেখানে সাধারণ বিজ্ঞান প্রযুক্তি ও সাধারণ এবং সাধারণ কারিগরি পেশাগত উভয় ক্যাডারের জন্য।
এবং এরপর আছে দশই ডিসেম্বর বুধবার দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত। বিষয়ের নাম দেওয়া আছে যেখানে ইংরেজি ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও ব্যবস্থাপনা, এগুলোর উপরে পড়েছে এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার। এরপরে রয়েছে পনেরোই ডিসেম্বর সোমবার, এরপরে রয়েছে সতেরোই ডিসেম্বর বুধবার এবং আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার। এই অর্থাৎ সাতাশে নভেম্বর থেকে পর্যায়ক্রমে আঠারোই ডিসেম্বর পর্যন্ত লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সাতাশ মানে সাতচল্লিশতম বিসিএস এর, যা আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তুলে ধরলাম। এবং সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।